আজকের ক্লাসের যে টেকনিকগুলো বলবো, এই টেকনিকগুলো খালি মনে রাখবা আর টেকনিকগুলো খালি অ্যাপ্লাই করে দিবা, তাইলেই দেখবা ওজন সংযোজন বিক্রিয়া ডান। অনেক স্টুডেন্ট দেখছি পরীক্ষার খাতার মধ্যে এই বেনজিনের ওজন সংযোজন বিক্রিয়াটা গুলায় ফেলে। ভাই গুলানোর তো কিছু নাই। আচ্ছা দেখো, তোমরা দেখতেছিলে বেনজিনের বিক্রিয়া। তাহলে বেনজিনে কিন্তু তোমরা জানো সাধারণত সংযোজন বিক্রিয়া প্রদর্শন করে না, কিন্তু আমরা কি বলছি ভাই, শর্ত সাপেক্ষে কিন্তু কিছু কিছু সংযোজন বিক্রিয়া অংশগ্রহণ করে। তাহলে এইটা হচ্ছে আরেকটা বিক্রিয়া, বেনজিনে ওজন সংযোজন। আচ্ছা আমরা কিন্তু তোমাদেরকে বলছি যে বেনজিনে যে তিনটা দ্বিবন্ধন আছে, এটার কিন্তু প্রমাণ আমরা কয়ভাবে দিতে পারি ভাই? তিনভাবে দিতে পারি। একটা হচ্ছে হাইড্রোজেন সংযোজন করে কয় মোল দেখছো যুক্ত হয়? 3 মোল যুক্ত হয়। আরেকটা দেখছো ক্লোরিনেশন যখন করি, অর্থাৎ ক্লোরিন সংযোজন করি, তখনও কিন্তু তুমি দেখছো 3 মোল ক্লোরিন গ্যাস যুক্ত হয়। তাহলে অলরেডি দুইটা বিক্রিয়ার দ্বারা আমরা প্রমাণ করছি যে তোমার বেনজিনের মধ্যে তিনটি দ্বিবন্ধন উপস্থিত। এই যে দেখো আরেকটা বিক্রিয়া, সেটা হচ্ছে বেনজিনের ওজন সংযোজন বিক্রিয়া। এই বিক্রিয়ার সাহায্যেও কিন্তু তুমি প্রমাণ করতে পারবা যে বেনজিনের মধ্যে তিনটা দ্বিবন্ধন উপস্থিত। কিন্তু ভাই এই বিক্রিয়াটা কি আসলে ওই তিনটা দ্বিবন্ধনের উপস্থিতি আছে এটা প্রমাণের জন্য বিক্রিয়াটা ইম্পর্টেন্ট? না ভাই, এটা দিয়ে আরেকটা গুরুত্বপূর্ণ যৌগ কিন্তু আমরা তৈরি করতে পারি। তাহলে আমরা যৌগটাকে আজকে একটু দেখব, তারপরে আমরা বাকি হিসাবগুলো করব। আচ্ছা দেখো তো ভাই, ওজন সংযোজনের মধ্যে তোমরা কিন্তু জানো দুইটা ধাপে এই বিক্রিয়াটা কমপ্লিট হয়। প্রথম ধাপে কি তৈরি হয় ভাই? ওজোনাইড। প্রথম ধাপে কি তৈরি হয় বলো? ওজোনাইড নামে একটা জুত যৌগ তৈরি হয়। তারপরে আমরা জিঙ্কের উপস্থিতিতে সেটাকে আর্দ্র বিশ্লেষণ করি। তাহলে দেখি আমরা, তোমরা অনেকেই দেখি যে এই বেনজিনেরটা কিন্তু গুলায় ফেলো। অনেক স্টুডেন্ট দেখছি পরীক্ষার খাতার মধ্যে এই বেনজিনের ওজন সংযোজন বিক্রিয়াটা গুলায় ফেলে। ভাই গুলানোর তো কিছু নাই। আজকের ক্লাসের যে টেকনিকগুলো বলবো, এই টেকনিকগুলো খালি মনে রাখবা আর টেকনিকগুলো খালি অ্যাপ্লাই করে দিবা, তাইলেই দেখবা ওজন সংযোজন বিক্রিয়া ডান। প্রথমে আমরা একটু বেনজিনের একটা স্ট্রাকচার আঁকাই। তোমরা কিন্তু জানো বেনজিন হচ্ছে একটা হেক্সাগোনাল স্ট্রাকচার, অর্থাৎ এই যে আমরা 6 কোনায় 6টা কার্বন দিয়ে দিব প্রথমেই, এবং প্রত্যেকটার সাথে একটা করে হাইড্রোজেন। এবার প্রথমটাতে দিলাম ধরো ডাবল বন্ড, পরেরটাতে sigma, double bond sigma, double bond এবং সিগমা। ওকে, এবার দেখো তোমরা কিন্তু জানো যে একটি ডাবল বন্ডের জন্য 1 মোল ওজন লাগে, কিন্তু ভাই দেখো বেনজিনে কয়টা ডাবল বন্ড আছে? তিনটা। তাহলে অবশ্যই আমরা এখানে 3 মোল ওজন গ্যাস দিব, 3 মোল ওজন গ্যাস দিব। এবার আমরা কিন্তু কি করি বলতো, কার্বন টেট্রাক্লোরাইডের সাথে ভাই এই যে বিক্রিয়াটা করবে। এবার এখানে কিন্তু একটা ওজোনাইট তৈরি হবে ভাই। কি তৈরি হবে? ওজোনাইট তৈরি হবে। এবার ওজোনাইটটা কিভাবে করা যায় সেটা একটু দেখো। তুমি প্রথমে যে কাজটা করবা, তুমি 6 কোণাতে 6টা কার্বন আবারও কিন্তু লিখে ফেলবা, 6 কোণাতে 6টা কার্বন লিখে ফেলবা। এবার দেখো যেই জায়গাগুলোতে সিগমা বন্ড ছিল সেই সিগমা বন্ডগুলো দিয়ে দিবা। আচ্ছা এই দেখো সিগমা বন্ডগুলো আমি দিয়ে দিলাম, এইটা দিয়ে দিলাম, এই জায়গাতে সিগমা ছিল সেটাও দিয়ে দিলাম, এই জায়গাতে সিগমা ছিল ওইটাও দিয়ে দিলাম। এরপর কি করবা, যেই জায়গাগুলোতে ডাবল বন্ড ছিল দেখো ভাই, যেই যে তিনটা জায়গায় ডাবল বন্ড আছে না, ডাবল বন্ডগুলোর জায়গায় মাঝখানে একটি করে অক্সিজেন দিয়ে দিবা, জাস্ট এই যে একটা করে অক্সিজেন দিয়ে দিবা। এবার বাকি এই যে হাতগুলো পূর্ণ করে দাও, হাতগুলো পূর্ণ করে দাও, এই যে আসলে আমি কি করার চেষ্টা করছি ভাই? আমি যেটা করার চেষ্টা করছি সেটা হচ্ছে, তোমরা জানো ওজন গিয়ে কিন্তু ডাবল বন্ডগুলোকে অ্যাটাক করবে। তাহলে ডাবল বন্ডকে অ্যাটাক করলে কি হবে? ওজনগুলো কিন্তু ডাবল বন্ডে গিয়ে যুক্ত হয়ে যাবে। সেই যুক্ত করার টেকনিকটাই তোমাদেরকে শেখাচ্ছি। তাহলে প্রত্যেকটার মধ্যে একটি করে অক্সিজেন বসে গেল এবং আরও দুইটা করে অক্সিজেন প্রত্যেকটাতে দিলেই তো আমাদের O3 কাঠামোটা আসবে, তাই তো? এই দেখো, এই যে তারপর এখানে আরও দুইটা অক্সিজেন বসবে, এই দেখো আরও দুইটা বসলো। এবার এখানে বসবে আরও দুইটা, এই দেখো ভাই আরও দুইটা বসলো। আচ্ছা, এবার হাইড্রোজেনগুলো দিয়ে দাও, কার্বনের সাথে তো হাইড্রোজেনও ছিল, ভুললে তো চলবে না। আচ্ছা, হাইড্রোজেনগুলো আমরা দিয়ে দিলাম। এই যে জিনিসটা তুমি বানাইছো ভাই, এটাই কিন্তু ভাই বেনজিন ওজোনাইট। এটাই কি ভাই বলো তো? বেনজিন ওজোনাইট। তাহলে আমরা এই যে ওজোনাইট তৈরি করে ফেলছি, দেখো এই যে ওজোনাইট তৈরি করে ফেলছি, এটা হচ্ছে বেনজিনের একটা ওজোনাইট, তাই তো ভাই? আচ্ছা দেখো, তাহলে আমরা কত সহজে ওজোনাইটটা তৈরি করে ফেললাম। লাস্টের ধাপটা একটু মনে রাখবো ভাই, লাস্টের ধাপটা কিন্তু তোমরা জানো জিঙ্কের উপস্থিতিতে আর্দ্র বিশ্লেষণ করতে হবে। দেখো জিঙ্কের উপস্থিতিতে কি ভাই? আর্দ্র বিশ্লেষণ। দেখো জিঙ্কের উপস্থিতিতে আর্দ্র বিশ্লেষণ। আচ্ছা, এই জায়গাটাতে কি করা যায় সেটা একটু খালি দেখো। যে কাজটা তুমি করবা, এই যে জিঙ্ক বাবাজিকে দেখতে পাচ্ছ না, জিঙ্ক বাবাজি করবে কি জানো? এই যে দেখো প্রত্যেকটার মাঝখানে অক্সিজেন দেখতে পাচ্ছ না ভাই? এই যে অক্সিজেনগুলো দেখতে পাচ্ছ, তিনটা অক্সিজেন আছে দেখছো, একটা, এই যে একটা, এই যে একটা, মাঝের তিনটা অক্সিজেনের সাথে যুক্ত হয়ে তৈরি করবে 3 মোল জিঙ্ক অক্সাইড, 3 মোল জিঙ্ক অক্সাইড প্লাস, 3 মোল জিঙ্ক অক্সাইড প্লাস। এই যে এইবার আসল খেলাটা একটু খেয়াল করো, দেখো আসল খেলাটা, দেখো আসল খেলাটা কি দেখো, এই যে দেখো CHO আর এই যে বন্ড CHO, এই অংশটুকুকে আমরা জাস্ট একটু কাটবো। এই দেখো, এই দেখো কি সুন্দর করে আমরা এটাকে কাটতে পারি। দেখো তো, তাহলে যৌগটা কি তৈরি হলো? CHO CHO। অর্থাৎ দেখো আমি যদি এবার এখানে কাটি, এখানে কাটি একই রকম পাচ্ছি কিনা, CHO bond CHO। আবার যদি এইদিকে কাটি দেখো ও সরি, এখানে তো হাইড্রোজেন দিতে ভুলে গেছি আমি, তাহলে হাইড্রোজেনটা দিতে হবে, এই যে দিলাম। তাহলে এবার যে দেখো একইভাবে আমরা CHO, এই দেখো এখান থেকে কাটা শুরু করো CHO, আর এইখানেও দেখো CHO। অর্থাৎ দেখো তিন ক্ষেত্রে কিন্তু একই জিনিস তৈরি হয়েছে ভাই, দেখছো? এই দেখো CHO bond CHO, তাহলে আমরা এটাকে বলতে পারবো দেখো CHO bond CHO, অর্থাৎ তিনটা তৈরি হলো চোচো। দেখো তিনটা চোচো তৈরি হলো, CHO bond CHO, চোচো তৈরি হলো কয়টা? তিনটা। এই যে দেখো গুরুত্বপূর্ণ এই উৎপাদটার কথাই বলতেছিলাম, এই উৎপাদটাকে কি বলে ভাই? অলরেডি তোমরা কিন্তু দেখছো ইথাইন যখন পড়াচ্ছিলাম তোমাদেরকে, ইথাইনে ওজন সংযোজন করলেও কিন্তু সেম যৌগ তৈরি হচ্ছিল। এই যে এই যৌগটা হচ্ছে আমাদের গ্লাইঅক্সাল। এই দেখো গ্লাইঅক্সাল। তাহলে বেনজিনের মধ্যে যদি আমরা ওজন সংযোজন করি তাহলে দেখো আমাদের উৎপাদ কি তৈরি হয় ভাই? গ্লাইঅক্সাল, গ্লাইঅক্সাল। তাহলে দেখো আজকে যে কথাগুলো বললাম, জাস্ট খালি এই কথাগুলো তুমি মনে রাখবা, এই কথাগুলো মনে রাখলেই তুমি এই ওজন সংযোজন বিক্রিয়া মাত্র 1 মিনিটে করতে পারবা। তো আশা করি আজকের এই ক্লাসের এই যে ওজন বিক্রিয়াটা, এটা আর কোনোদিন তোমাদের প্রবলেম হবে না। তোমরা অনেকেই দেখি এই জায়গাগুলোতে ঠিক মতো।